দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। মেলা মেলা মেলা, এক বিশাল মেলার আয়োজন হয়েছে। চাইলেই আপনি সেই মেলাতে অংশগ্রহণ করে সেই জিনিস উপভোগ করতে পারবেন। সেটা হচ্ছে প্রদর্শনী মেলা। আমাদের এখন প্রদর্শনী ডে চলছে। আমরা প্রদর্শনী নামে নোংরামি করতেছি, আমরা কোনো কিছু উপস্থাপনা নামে নোংরামি করতেছি। এই জিনিসগুলা এখন যেহেতু অনলাইন যুগ, খুব তাড়াতাড়ি আমরা চিন্তা ভাবনা করি যে এটা মানুষের কাছে কিভাবে প্রচার প্রচারণা করা যায়। আপনি নিজের ব্যক্তিগত জিনিস নিজে যদি সামলিয়ে না রাখতে পারেন, তাহলে অন্য অন্যের যে ব্যক্তিগত জিনিসটা আছে সেটা থেকে কিন্তু আপনি নিজেকে আটকাতে রাখতে পারবেন না। সেটাকে আপনি নিজে ওই লোক কিন্তু আটকে রাখতে পারবে না। নিজেরা যেমন ব্যক্তিগত জিনিস প্রয়োজনের তুলনায় অপ্রয়োজনীয় শো অফ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সে এই জিনিসটা অপর যে আপনার পক্ষে আছে সে কিন্তু অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করে রাখবে। যদি আপনার সাইড থেকে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে অন্য কেউ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। যেভাবে প্রদর্শনী চলছে, যেভাবে আপনি উপস্থাপন করছেন, এটা কিন্তু খুবই নোংরামি এবং খুবই খারাপ। আপনাকে বুঝতে হবে এটা একটা মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রিতে চাইলেই আপনি সবকিছু করতে পারবেন না এবং চাইলেই আপনি সবকিছু উপস্থাপন করতে পারবেন না। আপনার ব্যক্তি মত থাকবেই। আপনারা এই এইগুলো হচ্ছে যেগুলো পৃথিবীর সৃষ্টি শুরু থেকেই যখন যেগুলো ছিল, আপনারা হচ্ছেন ওই ক্যাটাগরির লোক। আপনার চাইলে কি শো অফ করতে হবে? আপনার আছে, আপনি বড় করে ফেলছেন। আপনি এত বড় বড় জিনিস কেন মানুষের সামনে শো অফ করতে হবে? আপনাকে তো একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার এই বড় বড় জিনিস দেখে কেউ হাত পিলো করতে পারে। আপনার এই জিনিসগুলোর দিকে নিজের একটু খেয়াল রাখতে হবে। আপনি এত জিনিস করছেন, সেটাকে সামলাবেন না। যখন করার সময় তো ঠিকই করে ফেলছেন, সেটার দিকেও তো সামলাতে হবে। চাইলেই তো আপনি সেটাকে শো অফ করতে পারেন না। যে আপনি আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আসলে আপনি যে কথাটা বলছেন বা যে কাজটুকু করছেন, এটা আপনি পার্সোনালি যখন যখন আপনি একা থাকবেন তখন আপনি দেখবেন, বেশি বেশি দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার অবস্থান এখন কোথায় আছে, আপনাকে সবাই কিভাবে চিন্তা ভাবনা করতেছে, আপনি যে অঙ্গভঙ্গিতে নিয়ে আসেন আসলে কি সেটা পজিটিভ কিনা, বা সেটা কি গ্রহণযোগ্য কিনা, বা মানুষ সেটা কিভাবে নিচ্ছে, এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। খালি আপনার নিজেরটা আছে বলেই উদার মন দেখিয়ে আপনি সামনে আগলে ধরে রাখবেন সেটা না, কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে এই জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে। আরে ভাই, আপনার আছে, আল্লাহ দিছে, দেওয়ার জিনিস দিছে, হওয়ার জিনিস হয়ে গেছে, কিন্তু সেটাকে তো কন্ট্রোল করতে হবে। আপনারা যেভাবে শুরু করছেন, যেভাবে প্রদর্শনী শুরু করছেন, একটা সময় তো মনে করেন যে এটা হবে একটা ডে হিসেবে পালন হবে, একটা সেলিব্রিটি ডে হিসেবে ওই দিনটাকে উদযাপন করা হবে শুধুমাত্র এটার জন্য, যে only for this one is presentation, এইটার উপরে অ্যানাউন্সমেন্ট হবে যে ইন্টারন্যাশনাল হলিডে। সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখতে হবে। আমি আপনারা সবাই ম্যাচিওর্ড, আমি চাইলেই সবকিছু বলতে পারি, কিন্তু আমি বলতে পারবো না। সবকিছুই একটা মুখে লিমিটেশন আছে। আমাদের যেমন সবার একটা বাইন্ডিংস আছে, আমাদের কথা বলার ধরনের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে। অবশ্যই আপনার কোনো কিছু করার ক্ষেত্রে লিমিটেশন আছে। এটা অন্যান্য ইহুদি রাষ্ট্রের মতো নয় যে আপনি চাইলেই অনেক কিছু করতে পারবেন। আপনাকে নিজেকে নিজেদের মধ্যে গুছিয়ে রাখতে হবে। আপনার আছে, আপনাকে গুছিয়ে রাখতে হবে। আপনার এন্টারটেনমেন্টের দরকার আছে, আপনি বিনোদন দরকার আছে, বিনোদন করতে পারেন, কিন্তু সেটা শালীনতার মধ্যে থেকে, অশ্লীলভাবে আপনি করতে পারেন না। তাহলে আপনার মধ্যে আদার্স যে ডিফারেন্স ব্যক্তি আছে তাদের মধ্যে কোনো সামঞ্জস্যপূর্ণ থাকবে না।
আপনারা করতেছেন ভালো কথা, আপনার দরকার আছে, সবকিছু দরকার আছে, ভালো মন্দ ঠিক আছে, কিন্তু খারাপেরও একটা লিমিটেশন আছে। আপনি কেন নিজেকে এভাবে প্রদর্শন করবেন? এটা কি প্রদর্শন করার জিনিস, নাকি এগুলো বাজারে কেনার জিনিস যে হয় কাইটে কেটে বিক্রি করবেন এরকম জিনিস, না এগুলো কেউ দেখে দেখে দাম করে করে নিয়ে খাবে? তাও তো না। জিনিসগুলো সামলানোর জিনিস, আপনাকে সামলিয়ে রাখতে হবে। নিজের জিনিস নিজেকে সামলাতে না পারলে অন্যকে কিন্তু সামলা দিবে না। নিজেকে সামলান, কন্ট্রোল রাখেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আপনার কাছ থেকে মানুষ যাতে কি আশা করে? আপনি ঠিক আছে, আপনি একটা ভালো এন্টারটেইনমেন্ট জগতে আছেন, ঠিক আছে, আপনি নিজেকে ওইভাবে এন্টারটেইনমেন্ট দিচ্ছেন বা কোনো কিছু অ্যাডভার্টাইজিং ভালো উদ্দেশ্য করেন, আপনি যেভাবে সব করছেন এগুলো তো ক্ষতি। এই দিক থেকে লক্ষ্য রাখবেন, চাইলে জিনিস দেখা দেখানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার এই কথাগুলো বুঝতে পারছেন। আমি তাদের উদ্দেশ্য করে বলছি যারা এই কাজগুলো করছেন, এই এসব কাজ থেকে দূরে থাকেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।